যীশু আজ রাতেই তোমার ঘরে আসবেন যদি তুমি এটা করো। বন্ধু, এই ভিডিওটা বন্ধ করার আগে 1 মিনিট সময় দাও। তুমি কি জানো আজ রাতটা ঠিক কেমন? না, এটা শুধু সাধারণ রাত নয়, এটা একটা ঐশ্বরিক রাত, একটা ডিভাইন ইনভিটেশন, একটা সুযোগ যেটা হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। হয়তো তুমি এখনো ভেবেই দেখোনি, কিন্তু আজ যীশু তোমার ঘরে আসতে চান। যদি তুমি মাত্র ছোট একটা কাজ করো, তাহলে আজ রাতেই তার চরণের ছায়া তোমার দরজার সামনে দেখা যাবে। হ্যাঁ, ঠিক শুনেছ। এই মুহূর্তটা, এই ভিডিওটা, এটা কোনো আকস্মিক ঘটনা নয়, এইটা ঈশ্বরের পরিকল্পনা। হয়তো তুমি সারাদিন ক্লান্ত, ভেঙে পড়েছ, মন বলছে সব শেষ, কিন্তু তুমি এখনো এখানে আছো, কারণ তোমার হৃদয়ের কোথাও একটা ছোট্ট আশা এখনো বেঁচে আছে। আর ঈশ্বর সেই আশাটাকেই ধরে রেখেছেন। তুমি হয়তো ভাবছ, এই ভিডিওটা তো আমি ইচ্ছা করেই দেখেছি। বন্ধু, সত্যি হচ্ছে ঈশ্বর নিজেই তোমাকে এখানে এনেছেন। তার বার্তা তোমার জন্য, তার আমন্ত্রণ তোমার জন্য। আজ তিনি তোমাকে বলছেন, আমার সন্তান, দরজাটা খুলে দাও, আমি তোমার ঘরে আসতে চাই। যে কষ্টগুলো তুমি কাউকে বলো না, যে কান্নাগুলো তুমি রাতে বালিশে ঢেলে দাও, যে প্রশ্নগুলোর জন্য মনে মনে কাঁদো, সেই সব তার কানে পৌঁছেছে। তিনি জানেন তুমি হাসছ বাইরে, কিন্তু ভিতরে চূর্ণ বিচূর্ণ। আজ যীশু ঠিক সেই হৃদয়ের দরজায় দাঁড়িয়ে আছেন। যখন যীশু ঘরে আসেন, তখন বাতাস বদলে যায়। ঘরে শান্তি যেন স্বর্গ থেকে নামে, ভিতরের ভার যেন অদৃশ্য হয়। হঠাৎ মনে হয় আমি কাঁদছি, কিন্তু এটা কষ্টের কান্না নয়, এটা মুক্তির কান্না। এই অনুভূতিটা কেউ দিতে পারে না, না টাকা, না মানুষ, না সাফল্য, শুধু যিশুই পারেন। তার উপস্থিতি মানে একটা অলৌকিক পরিবর্তন, তা তুমি হঠাৎ করেই অনুভব করবে। তুমি আর একা নও। এত বড় পরিবর্তনের জন্য তোমাকে কি করতে হবে? না, এটা কোনো বিশাল ত্যাগ নয়, না কঠিন কোনো প্রার্থনাও নয়। তোমার শুধু দরজাটা খুলতে হবে।
তোমার হৃদয়ের দরজা। বন্ধু, এখন চোখ বন্ধ করে বলো, প্রভু যীশু, এসো, আমি হৃদয়ের দরজা খুলে দিচ্ছি। আমার হৃদয়ের সবকিছু দিয়ে তোমাকে গ্রহণ করছি। আমাকে বদলে দাও, আমাকে গঠন করো, যিশু নামে, আমেন। বন্ধু, এই শব্দগুলোই যথেষ্ট। তুমি ভাবছ আমি তো পাপী। বন্ধু, আমরা সবাই একদিন তেমনই ছিলাম, কিন্তু ঈশ্বরের অনুগ্রহে যীশুখ্রিস্টের দ্বারা আমরা পাপ থেকে মুক্তি পেয়েছি এবং যে কেউ পেতে পারে, শুধু যিশুর প্রতি বিশ্বাসের দ্বারা। বন্ধু, ঈশ্বর নিখুঁত মানুষ চান না, তিনি চান সত্যিকারের খাঁটি হৃদয়। একজন মানুষ ছিল, নাম তার সক্কেয়। সে ছিল একজন কর আদায়কারী। লোকেরা তাকে ঘৃণা করত। সে ধনী ছিল, কিন্তু একা। সে বাইরে থেকে সফল, কিন্তু ভেতরে খালি। একদিন যীশু তার শহরে এলেন। সক্কেয় শুনেছিল তার কথা, তাই সে দৌড়ে গেল।
একটা গাছে উঠে বসল, শুধু একবার তাকে দেখবে বলে। কিন্তু যীশু শুধু তাকিয়েই থাকলেন না। তিনি বললেন, সক্কেয়, তাড়াতাড়ি নেমে এসো, কারণ আজ তোমার বাড়িতে আমাকে থাকতে হবে। আমার বন্ধু, তোমার ভিতরের কষ্ট ঈশ্বর বোঝেন। তুমি যখন নীরবে বলো, আর পারছি না, তিনি তখন বলেন, আমি জানি, আমি এসেছি। তার আলো তোমার অন্ধকার ঘরে ঢুকতে চায়। তুমি শুধু তোমার হৃদয়টা খোলো। তুমি আজ যে অবস্থাতেই থাকো, যীশু তোমাকে দূরে ঠেলে দেবেন না। তার ভালোবাসা কোনো শর্ত ছাড়াই আসে। এবার সময় এসেছে তাকে ডাকবার। তুমি ভাবছ, আমি জানি না কিভাবে প্রার্থনা করব। বন্ধু, কোনো সমস্যা নেই। তুমি শুধু হৃদয় খুলে বলো। তার কাছে কোনো সুন্দর ভাষা দরকার নেই, তার দরকার তোমার আন্তরিকতা। তাকে ডাকো এইভাবে, প্রভু যীশু, আমি জানি তুমি জীবিত ঈশ্বর। আমি বিশ্বাস করি তুমি এখনই আমার দরজার বাইরে দাঁড়িয়ে আছো। প্রভু, আমি দরজাটা খুলে দিচ্ছি। এসো প্রভু, আমার ঘরে এসো। বন্ধু, এই কথাগুলো যদি তুমি মন থেকে বলো, তাহলেই জেনে রাখো, তুমি আর একা নও।
বন্ধু, চলো আমরা একসাথে প্রার্থনা করি। চোখ বন্ধ করো, মন স্থির করো এবং বলো, প্রিয় যীশু, তুমি আজ আমার দরজার বাইরে দাঁড়িয়ে আছো, আর আজ আমি দরজা খুলে দিলাম। যীশু, আজ তোমাকে আমার ঘরে ডাকছি। এসো প্রভু, আমার হৃদয় বদলে দাও, আমাকে ক্ষমা করো, আমাকে গঠন করো। আমি তোমার হতে চাই। আজ রাত থেকে আমি আর একা নই, কারণ তুমি আমার ঘরে এসেছ। ধন্যবাদ প্রভু যীশু, আমার প্রার্থনা শুনবার জন্য। যীশু নামে এই প্রার্থনা করি, আমিন। বন্ধু, এই রাতটা আর সাধারণ নয়, কারণ আজ তুমি তোমার হৃদয়ের দরজা খুলেছ। তার শান্তি অনুভব করো, তার উপস্থিতিকে আলিঙ্গন করো এবং মনে রেখো, প্রতিদিন রাতে তিনি কড়া নাড়েন। তুমি শুধু দরজাটা খুলে দিও। আর যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে স্পর্শ করে, তবে এটা কাউকে শেয়ার করো যে এখনও দ্বিধায় আছে দরজা খুলবে কি না। হয়তো সেই রাতটাই হবে তার জীবনের সবচেয়ে আশীর্বাদময় রাত। বন্ধু, এই মুহূর্তে হয়তো তুমি একা ঘরে বসে আছো, তবে আজ থেকে সেই ঘর আর একা নয়, কারণ যীশু সেখানে রয়েছেন। তার আলো এখন তোমার ঘরে জ্বলছে, তার ভালোবাসা তোমার হৃদয় ছুঁয়ে গেছে। এখন তুমি আর আগের মানুষ নও, তুমি এমন একজন যাকে ঈশ্বর বেছে নিয়েছেন। তাকে ধরে রাখো প্রতিদিন, প্রতিক্ষণ। আর যদি তুমি এমন একজন হও যে যিশুকে ভুলে গিয়েছে, তবে আবার ফিরে এসো, কারণ যীশু সবসময় অপেক্ষায় থাকেন শুধুমাত্র তোমার জন্য।